সাদা মেঘে পরি সেজে সে যেন উড়ে যাচ্ছে নীল আকাশে। রা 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 রা। সাদা মেঘে পরি সেজে সে যেন উড়ে যাচ্ছে নীল আকাশে। রা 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 রা। চারিদিকে নীল সাগরে যেন ঢেউ, সাদা মেঘের সাথে যেন সাদা পরি মিশে গেছে। রা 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 রা। সাদা রঙে পরি সেজে সে যেন উড়ে যাচ্ছে নীল আকাশে। রা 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 রা। সারা দুনিয়া যে কি দেখিলাম, তোমাকে যে দেখি দেখি না। হে মধুরূপ তুমি কোথায় পেলা? আগে থেকে আরো সুন্দরে তো আকাশকে করে দিলা, করে দিলা। রা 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 রা, ও রা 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 রা। সাদা রঙে পরি সেজে সে যেন উড়ে যাচ্ছে নীল আকাশে। রা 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 রা, ও রা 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 রা। টানা চুল গোলাপের মতো ঠোঁট, চুলগুলো যেন কালো মেঘ হয়ে গেছে। আমি শুধু অবাক হয়েছে থাকি। রা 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 রা, ও রা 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 রা। সাদা মেঘে না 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 না, ও সাদা রঙে না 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 না। সাদা রঙে পরি সেজে সে যেন উড়ে যাচ্ছে নীল আকাশে। রা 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 রা।